গাজরের হালুয়া বানানোর জন্য প্রথমে গাজরগুলোকে ধুয়ে গ্রেটার দিয়ে কেটে নিয়েছি। তারপর গরম কড়াইয়ে ঘি, এলাচ, লবঙ্গ, দারচিনি আর দুটো তেজপাতা দিয়ে গ্রেটার করা গাজরগুলোকে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এক চিমটি লবণ দিয়ে আর একটুকু ভেজে নেব। এখন ভাজা হয়ে গেলে তাতে গরুর দুধ দিয়ে দেব। এখন এই দুধটা আমি ছেঁকে নিলাম। এখন ভালোভাবে এই দুধটা দিয়ে গাজরগুলোকে সেদ্ধ করব। সেদ্ধ হয়ে গেছে, এমতো অবস্থায় চিনি দিয়ে দেব, পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। তারপর চিনি দেওয়ার পর এরকম আসবে। তারপরে একটু ঘি দিয়ে ড্রাই ফ্রুটস ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেব। তারপর ওপর থেকে একটু ঘি দিয়ে দেবো। ঘি দেওয়ার পর একটা থালার মধ্যে এটাকে ছড়িয়ে দেবো সুন্দরভাবে। তারপর যে কোনো শেপে কেটে নিলেই রেডি গাজরের হালুয়া।